নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর গাড়ি এখন গ্যারেজ হয়ে গেছে, তো একটা টায়ার গাড়ি চেঞ্জ করার ছিল আর কি, স্টেপনিটা চলছিল, তো ওই টায়ারটা এখন চেঞ্জ করে দেবে মিস্ত্রি বাবুরা। তো টায়ার তো এখন মেশিনে খোলা, গাড়ি চলার পরে এসছে ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুদের পরিশ্রম হয়ে গেছে, তো মেশিনে খুললে ওনাদেরও কষ্টও কম হয় আর আমাদের কাজটাও হয়ে যায়। আর টায়ার লাগানো এখন কমপ্লিট হয়ে গিয়েছে, নাট বল্টগুলো শুধু মেশিনে টাইট দেবে, একদম টাইমও কম লাগে। তারপর গ্যারেজ করে দিয়ে ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুরা বাড়ি যাবে। আর আজকের বলি একটুখানি যে আমার গাড়ি C/F কাজ করাতে কত টাকা মতন খরচা আনুমানিক হয়েছিল, তার আশেপাশে বা একটু বেশিই হবে, কত টাকা মতন খরচা হয়েছিল আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, বাস ওই পিছনে দাঁড়িয়ে আছে, টায়ারের নাট বোল্টগুলো টাইট দিচ্ছে। আর গাড়ি C/F এর কাজের সময় যে রং মিস্ত্রিকে কন্ট্যাক্ট দিয়েছিল, তো রং মিস্ত্রিকে আলাদাভাবে 1300 টাকা দিয়েছি চাকার ক্যাপগুলো রং করার জন্য, ছাদ রং করার জন্য, আর নিচেই কিছু পয়সা ভালো করে রং করার জন্য আলাদা 1300 টাকা দিয়েছি। ইলেকট্রিক দোকানে দিয়েছি 9300 টাকা, লাইট টাইট যা তার হাবিজাবি যা লেগেছিল সেদিকে খরচা করেছি 9300 টাকা। চাকার যে ক্যাপগুলো, হুইল ক্যাপগুলো নিয়েছিলাম তমলুক থেকে, ওর পিছনে খরচা হয়েছিল 2500 টাকা। ইলেকট্রিক মিস্ত্রিকে দিয়েছিলাম 2700 টাকা। আর ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু যে সমস্ত ফোন ফেলে এসছো, তো ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু গাড়ি সার্ভিস করাতে গিয়েছিল, C/F গিয়েছিল, তো কিছু টাকা পয়সা ধার দিতে হয়েছে, ব্যাগে কিছু টাকা পয়সা ছিল সেটা কমে গিয়েছে, তো সেখানে আনুমানিক ৫,৫০০ টাকা মতন গিয়েছে। আর ঠাকুর কিনেছিলাম, ধূপধানি কিনেছিলাম, মশারি কিনেছিলাম, গাড়ির কিছু সরঞ্জাম, সেখানে টোটাল খরচা হয়েছে 2400 টাকা। আর ঠাকুরটার ভিডিও তো আগেই দেখিয়েছি ভিডিও করে। আর বন্ধুরা, গদি মিস্ত্রিকে দিয়েছিলাম ৪,৫০০ টাকা, বেশ কিছু রেক্সিনের কাজ ছিল, বন্নাটের ওপর রেক্সিন করেছে, সিটগুলো ছিঁড়ে গিয়েছিল, সেই সমস্ত কাজে খরচা হয়েছে ৪,৫০০ টাকা। আর গাড়ির সামনে আর ওই উপরে বোর্ডের দুই ধারে রেডিয়াম করেছিলাম, বোর্ডটায় রেডিয়াম করেছিলাম, সেখানে খরচা হয়েছে ৩৫০ টাকা। আর বন্ধুরা, এখন গাড়ি টায়ারটা লাগিয়ে চলে এসে পাম্পের ভিতরে, একটু দেখা যাক পরিষ্কার, ড্রাইভার বাবুরা রয়েছে, কন্ট্রাক্টর বাবু বাড়ি চলে গেছে, পরিষ্কার করা যায় কিনা গাড়ির কাঁচ টাচগুলো। আর লেখা মিস্ত্রি যে ছিল পাশের বডিতে শায়রি হাড়োয়া ডানকুনি লিখেছে, ওই মিস্ত্রি নিয়েছিল ২,৫০০ টাকা। আর গ্যারেজে একটা আমরা স্টাফেরা মিলে আর ওখানকার গ্যারেজের কর্মচারী মিলে একটা পিকনিক করেছিলাম, তো সেখানে খরচা হয়েছিল ২,৫০০ টাকা। তো সেখানে খাওয়া দাওয়া হয়েছিল, যার জন্য একটা ওখানে খরচাপাতি হয়েছে। ওরা অনেক সময় দাবি করে বসে আমার কাছে, যেহেতু চেনা পরিচিত ছিল, যার জন্য একটুখানি ওখানে খরচা করে ফেলেছি।
আর বন্ধুরা সিএফে গাড়ি গিয়েছিল, তো সেখানে ভিএলটিডি লাগাতে হয়েছিল, আর অফিসের কিছু কাগজপত্র খরচা ছিল, তো সেখানে টোটাল খরচা হয়েছিল আমার 10,000 টাকা। আর গাড়ি সিএফে গ্যারেজে পাঠাবার আগে ওখানে খরচা হয়েছিল সার্ভিস করার জন্য 1400 টাকা। আর আমাদের যে বডি মিস্ত্রি ছিল সমীর দা, ওনার কাছে বিল হয়েছে 55,000 টাকা। তার ভেতরে ওনার রং মিস্ত্রির কন্ট্যাক্ট ছিল, আর সামনের বাম্পার করেছিল, এইগুলো জানলাগুলো সব পালিশে পাঠিয়েছিল। আর প্রত্যেকটা খুঁটির মিডিলে পুলিশ পিটি এখানগুলো ঢুকিয়ে দেয় বলে একটা করে রডের সাপোর্ট দেওয়া আছে দু সাইডে। তো এই সমস্ত কাজ করেছিল। আর খুচকাচ ভিতরে আনুষঙ্গিক আরও অনেক কাজ ছিল, সেই সমস্ত কাজগুলো টোটাল কমপ্লিট করে দিয়েছিল। তো ও আর লাস্টে চাকার ক্যাপগুলো লাগিয়েছিলাম, ওইগুলোর কাজ করে দিয়েছিল। তো টোটাল ওই এক মাস দেড় মাসের ভিতরে আর কি টোটাল আমার কাছ থেকে ক্যাশ আর কি 1 লক্ষ টাকা আর কি খরচা হয়ে গেছে। তো সিএফে বেশ ভালো টাকাই খরচা করে ফেলেছি। অন্যান্য বছর করি এর কমেই থাকে, যে বছর পুরো গাড়ি খুলিয়ে কাজ করাই। তো এরকম কাজ এর আগে একবার করেছিলাম, কিন্তু এবারে পুরো গাড়ি খোলাইনি, হাফ খুলিয়েছিলাম। তো সেখানেই প্রায় 1 লক্ষ টাকা টোটাল আমার গাড়ির খরচা হয়ে গেছে। আর এখন ঘড়িতে সময় হয়েছে 7:30। তো দুই ড্রাইভার বাবু মিলে গাড়িটাকে পরিষ্কার করছে। বেশ কয়েকদিন যাবৎ রাস্তায় বৃষ্টি হয়েছিল, তো যার কারণে পরিষ্কারও সেই মতন করা হয়নি। তো রাত্রিবেলায় বললাম একটু যতক্ষণ আছে গাড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য, তো যার কারণে একটু পরিষ্কার করে দিচ্ছে। গাড়িটা দেখতেও ভালো লাগবে, প্যাসেঞ্জার যখন যাত্রা করবে ওনারাও পরিষ্কার পরিচ্ছন্ন গাড়িটা পাবে। তো এই ড্রাইভার বাবুর কি নাম আছে একটুখানি জেনে নেওয়া যাক। ড্রাইভার বাবুর নাম কি?
আমার নাম সিরাজ মোল্লা।
কতদিন হলো ডানকুনি গাড়ি চালানো হচ্ছে?
এই ধরো 7 মাস।
7 মাস। আর এর আগে কোন রুটে চালাতে?
7 মাস। 9-1 চালিয়েছি, সলভ চালিয়েছি।
তো আমাদের গাড়ি বেশ কয়েকদিন যাবত এই ড্রাইভার বাবু মাঝে সাঝে ডিউটি করে যাচ্ছে, তো ভালো আশা করি। এনার বাবাও ডিউটি করতো, আমাদের হাড়োয়া ডানকুনি রুটেও করেছে, 921 রোডেও ডিউটি করেছে। তো ভালো গাড়ি চালায়, ওনার বাবাও খুবই ভালো গাড়ি চালাতো, তা দাদাও চালায়। আমি বললাম যে কটা দিন ছুটি থাকবে আমার গাড়ি চালিয়ে দিতে। তো রাতের অন্ধকারে বাসটা বেশ ভালোই পরিষ্কার হয়ে গিয়েছে। আর চলুন একটু গাড়ির ভিতরের দিকটায় যাওয়া যাক। আর আমি এখন বন্ধুরা কাপড় নিয়ে নিয়েছি, তো গাড়ির এই কাঁচগুলো ভিতর দিক দিয়ে একটু মুছে দেবো, তাহলে কি হবে পরিষ্কার হয়ে যাবে। তো রাত্রিবেলা যখন গাড়ি যাবে ভিতরে লাইট জ্বলবে, তো বাইরের দিক দিয়ে দেখতে বেশ ভালো লাগবে এবং পরিষ্কারও লাগবে। তো কাঁচগুলোর এখন মোচা বন্ধুরা স্টার্ট করে দিয়েছি। তো কাঁচগুলো ভিতর দিক দিয়ে অনেক প্যাসেঞ্জার বসে, তো এই সমস্ত জায়গায় মাথার তেল লেগে যায়, তো দেখতে একটু বাজে লাগে, যার কারণে একটু মুছে পরিষ্কার করে দিই, তাহলে বেশ দেখতে ভালো লাগবে।
তো বন্ধুরা গাড়ির ভিতরে যা কাঁচ ছিল ভিতর দিক দিয়ে সব মোটামুটি মুছে পরিষ্কার করে দিয়েছি, সঙ্গে ঠাকুরটা একটু জল দিয়ে আর কি ধুয়ে দিলাম। তো ঠাকুরটাকে একটু পরিষ্কার করে দিয়েছি, বেশ সুন্দর লাগছে। আর কালকে ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুকে বলেছি সকালে তেল মোবিল চেক করে নেওয়ার পরে রোডে যখন গাড়িটা বার করবে একটুখানি, কালকে যখন ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুরা গাড়িটা বার করবে রোডে, তখন বলেছি সকালে একটু ধূপ দিতে আর ফুল কিনে ঠাকুরকে দিতে। তো গাড়িটা বন্ধুরা বেশ ভালোই পরিষ্কার হয়ে গিয়েছে। তো আজ আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করে যাবেন। তাহলে কি হবে, আমি উৎসাহ পাবো, উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।